আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র পাঁচশো টাকা এবং চারশো টাকায় টু পিসের শার্টসের দেখাবো। আর এটা কিন্তু অনেক বেশি ডিমান্ড মার্কেটে, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা কিন্তু একদম অরিজিনালটা থাকবে পাঁচশো টাকায়, তাই না?
অ্যালেক্স
অ্যালেক্সের ভিতরে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, বিবুলো গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো অ্যালেক্সের টু পিসের সেট। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে ফ্রন্ট কাট, এটা হচ্ছে বাটন করা, সবগুলো বাটন ওপেন করতে পারবেন।
ওপেন বাটন,
আর এই হচ্ছে হাতার পোর্শনটা কফ করা থাকবে। এটা কিন্তু হচ্ছে শার্টটা, তাই না? কাপড়টা একদম প্রিমিয়াম।
হ্যাঁ শার্ট
এটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে পাঁচশো টাকায় সেট।
পাঁচশো টাকা।
তো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম অরিজিনালটা, এগুলো হচ্ছে মোমেস অ্যালেক্সের, তাই না? বডি কত আছে?
হ্যাঁ, আর এটা ঠিক আছে, ফর্টি টু ম্যাক্স।
আচ্ছা, ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত পরা যাবে, মানে যেহেতু ফিতা আছে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত আচ্ছা ইজিলি পড়তে পারবেন।
পায়জামার ঘের দিচ্ছে
সেম প্রাইস পাঁচশো টাকা। মিনিমাম নিতে হবে কত পিস?
তিন পিস আছে।
আচ্ছা, যে কোনো তিন সেট থেকে নিলেই কিন্তু আপনারা হোলসেল পেয়ে যাবেন। যে কোনো তিন সেট মিলিয়ে নিলেই হোলসেল। আর যারা হচ্ছে খুচরো দুই এক পিস নেবেন তাদের জন্য প্রাইসটা পঞ্চাশ টাকা করে অ্যাড হবে।
আর আমাদের ভিডিওতে যে প্রাইসটা বলি এটা কিন্তু হোলসেল প্রাইস
আচ্ছা, এটাই ফিক্সড অ্যান্ড ফাইনাল, এটাই হচ্ছে হোলসেল প্রাইস। ওকে, এ হচ্ছে জামাটা আর এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলো কিন্তু একদম অরিজিনালটা, ঠিক আছে? বাজারে কিন্তু অনেক কোয়ালিটি আছে, বাট এটা একদম অরিজিনাল। এটাই খুচরা বাজারে বা যে কোনো শোরুমে হাজারের উপরে কিন্তু সেল হচ্ছে। আপনারা এখানে পাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। এটাও সুন্দর একটা শার্ট। এগুলো কিন্তু শীত গরম উভয় সিজনেই কমফোর্টেবল। এটা হচ্ছে হোয়াইটের ভিতর ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস। দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার, প্রিন্টগুলো দেখেন কত নাইস। ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এই কালারটা কিন্তু খুবই নাইস, দেখেন এটাও ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত পরা যাবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সুন্দর। এগুলো পকেট আছে, তাই না?
পকেট আছে, হ্যাঁ পকেট আছে,
আচ্ছা, এগুলো কিন্তু পকেটও আছে, বাট এটা আমি হচ্ছে খেয়াল করি নাই। সবগুলো পকেট আছে, তাই না?
হ্যাঁ সবগুলো
আচ্ছা, সবগুলোই কিন্তু পকেট থাকবে। প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। সবগুলো কালারই চমৎকার, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে সমোসার ডিজাইন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি।
পার্সেন্ট গ্যারান্টি।
কালার দুইটা আছে এটা, তাই না?
হুম,
এগুলো সবই হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি।
লিনেন কাপড়।
ভিউয়ার্স এখন দেখাবো অরিজিনাল চায়না লিলেন। এটা ফ্রন্ট কাট, তাই না? এগুলো ওপেন বাটন, এই যে এখানে ফিতা আছে। এটা হচ্ছে কাবলি প্যাটার্ন, এ হচ্ছে জামাটা। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এগুলো ম্যাক্সিমাম ফর্টি টু।
ফর্টি টু,
এটা হচ্ছে এটা পায়জামা, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে অনেকগুলো, কালার প্রিন্ট কিন্তু চেঞ্জ। বডি হবে ম্যাক্সিমাম ফর্টি টু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Just নেবেন আর পরবেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস। এটা হচ্ছে এটা পায়জামাটা, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কিন্তু জোস। এটা সিদ্ধ জলপাই, প্রাইস সেম চারশো টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে অ্যাশ কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার ভিতর জল ছাপ, প্রাইস সেম চারশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।